রাজ্য ও কেন্দ্রীয় সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে রাজ্যব্যাপী প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হয়। তারই অঙ্গ হিসেবে সিআইটিইউ উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে 12 দফা দাবির সমর্থনে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয় উদয়পুরের জামতলা সিপিআইএম দলীয় অফিসের সামনে। নেতৃত্বরা এদিন পথসভায় সামিল হয়। পরে বক্তব্য রাখতে গিয়ে নেতৃত্বরা বলেন, শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমকোড বাতিল করতে হবে, চা বাগানের জায়গায় কোনোভাবেই অন্য কাজে হস্তান্তর বা বেদখল করা চলবে না ও সর্বস্তরে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ইত্যাদি দাবিতে এদিন প্রতিবাদে সামিল হয় নেতৃত্বরা। এদিনের প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে যাতে রাজনৈতিকভাবে কোনো সংঘর্ষ না ঘটে, তার জন্য রাধাকিশোরপুর থানার পুলিশ ও টিএসআর এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয় সিপিআইএম দলীয় অফিসের সামনে।
সর্বভারতীয় কমিটির যে সম্পাদক মণ্ডলী, তারা সিদ্ধান্ত নিয়েছেন আগামী, that is আজকে 10ই জুলাই 2024, সারা ভারতবর্ষে 12টা দাবি নিয়ে জনগণের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া, বিক্ষোভ কর্মসূচি, মিছিল, সভা, বিভিন্ন রাজ্যে বিভিন্ন পদ্ধতিতে আন্দোলন সংগ্রাম করা। আমরা উদয়পুরে সিআইটিইউ মহকুমা কমিটি আজকে জামতলাতে আমরা এই সেই 12 দফা দাবি নিয়ে এতক্ষণ পর্যন্ত এখানে বিক্ষোভ কর্মসূচি আমরা করলাম। দাবিগুলি বক্তব্যের মধ্যে আমরা উল্লেখ করেছি এবং এগুলি ইচ্ছে করলে পরে কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার তারা অনায়াসে কার্যকরী করতে পারেন, কিন্তু তারা রাজনৈতিক উদ্দেশ্যে বা ধনিক বণিক তাদের স্বার্থ রক্ষা করতে গিয়ে এই সাধারণ দাবিগুলি ওনারা কার্যকরী করছেন না। যেমন ধরুন, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা।